দেখেন, অর্থনীতিটা এরকম একটা জায়গায় গেছে বর্তমানে, কেউ দিকে কেউ তাকায় না। একটু চিন্তা করে বাজেট নেওয়া কোনো সাধারণ মানুষের কোনো ভাবনা নাই। ভাবে কারা জানেন? যাদের টাকা পয়সা ধন সম্পত্তি বাড়বো তাদের নিয়ে একটা ভাবনা। গরিব মানুষের বাজেট কি? গরিব মানুষ তো কাম করে ভাত খায়। সাধারণ মানুষ, আমি একটু ভাবি এই কারণে ভাবি যে দিন দিন মানুষ নিঃস্ব হয়ে যেতেছে। কারণ কি? সেই জায়গাটা কোথায়? ঋণ কইরা খাইলে ভাতের আকাল নাই। ঋণটা কোন জায়গায় আমি জানি। কিস্তির জ্বালাটা রিক্সাওয়ালাটা অনেক বড়। আপনারা জানেন কি জানেন না আমি বুঝি না, কিন্তু আমি জানি। বিকাশের দোকানে সকালে যাইবেন, অর্থনীতির টাকা কীভাবে টাকা যাইতেছে, সে ভাত খায় না, নাস্তা করে না, অথচ কিস্তির টাকা দেয়। ঋণ তো দেশ উন্নয়ন হয়েছে, রোড মডেল হয়েছে, শেখ হাসিনা বড় বড় গল্প ছাড়ে, কিন্তু গরিব মানুষে কয় কিরে উন্নয়ন, আমার বাইকের উন্নয়ন, নাস্তার টাকা আমার পকেটে থাকে না, সকালবেলা কিস্তির করে চলে যায়। তার কোনো বাজেট চিন্তা ভাবনা নাই। এই সমাজের একটা বাজেট এরকম হওয়া দরকার যে রিক্সাওয়ালা কিস্তি কেন নিব? এত টাকা যদি বাজেট হয়, তার তো ব্যাংকের লোন থাকার কথা অল্প সুদে, তার তো সুদে এরকম হার যে কিস্তির টাকা দিয়ে কিস্তি শোধ করতে হয়। এই যে বিষয়। আর আমি একটা সংগঠন করি, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন। অনেকে বলে রিক্সাওয়ালা তো মহাজন, আমিও বলি হ মহাজন। একজন গেলাম, এক গ্যারেজে গেলাম, একটা গল্পর মতো নেই যে আপনার মিশুক দুইটা একটা রিক্সা। আমি যে গেলাম, ভাই ঋণ ঠিন আছে নি? তাই বেশি ঋণ নাই, 2 লক্ষ টাকা কিস্তি আছে। আমি বললাম আপনি কিসের মহাজন ভাই, আপনি তো ম্যানেজার থেকেও খারাপ। তবে কোন কি? হ, আপনি কি আপনি চাকরি করলে কয় টাকা পাইতেন? 15,000 টাকা পাইতেন। তবে তিনটা রিক্সার মাসে আপনি ইনকাম করে 15,000 বিষয়টা পাইবেন দেখশন করে। আপনি কিস্তি দেন, আপনি তো মহাজন না, আপনি তো কিস্তিওয়ালা কর্মচারী। কথাটা সত্য খারাপ না গেল, আপনি কোন ধরনের মহাজন? তো সবথেকে নিপীড়িত মানুষ দেখবেন শহরে কেন আসে? কিস্তির জ্বালায়। রিক্সা কেন বাড়ে? কৃষিকাজ কেন করে না? একটু গবেষণা করে দেখেন। আমি রিক্সাওয়ালা লোক, আমি সবসময় চলি, আমি জানি। ভাই কি লিগাইছো? তবে কিস্তি আছে না, বর্ষাকালে সে দেশে তো কাম নাই, কিস্তির জ্বালা হলো বড় জ্বালা। তো গরিব মানুষের বাজেট এইভাবে একটু বিবেচনা করে আপনারা অর্থনীতিবিদ সরকারের কাছে আবেদন করলে তো কাম হইব না, যার কাম সেই তো করে, কিন্তু দাবিটা তো আদায় করে নিতে হইব। শ্রমিক শ্রেণীর রাজনীতি যখন করি জানি আপোষে কিছু দেয় না, আর দেখেন হকার যে উচ্ছেদ চলতেছে, তারা কি করব? তারা তো রিক্সা চালাইব, কেউ ঠেলা গাড়ি চালাইব। ব্যাটের চাইতে উন্নয়ন যানবাহন হয়েছে, কিছু গাড়ি দালালরা চালাইতেছে, টিআই ধরতেছে, টিআই নামে 200 রিক্সা চলে, বাণিজ্য। এটা কোনো অবৈধ না। আমি আমার গাড়ি সংগঠনের গাড়ি চললে এটা অবৈধ জায়গা। দেশটা একটা মগের মূল্যের মতন চলতেছে। তা আমি আশা করি আপনারা বাজেট নিয়ে ভাবনা করেন। কমিউনিস্ট পার্টির এটাও বলবো যে দেশ নিয়ে একটু ভাবেন, শ্রমিক শ্রেণীর রাজনীতি করেন, শ্রমিক শ্রেণীর কথা বলেন। সামনে অগ্রসর হওয়ার জন্য আমাদের অনেক পথ খোলা আছে, মানুষ খুশি উঠবো। এটাই আমার শেষ কথা, এগুলো আমার বক্তব্য শেষ করলাম।